আজ তার ফলাফল স্বরূপ আমরা স্বাধীন। আর সেই স্বাধীনতাকে উদযাপন করছি। জাতীয় পতাকা উত্তোলন করছেন আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার।
নমস্কার সকলকে, শুভ সকাল। আজ ভারতবর্ষের পবিত্র 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আগরতলা পৌর নিগম আয়োজিত এই সুন্দর মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আগরতলা পৌর নিগমের মাননীয় কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি, এডিশনাল কমিশনার মোহাম্মদ সাজ্জাদজি এবং অন্যান্য যারা আধিকারিক আছেন, আমাদের ডেপুটি কমিশনার, অ্যাসিস্ট্যান্ট জোনাল কমিশনারগণ এবং আগরতলা পৌর বিভিন্ন আধিকারিকগণ, আমাদের কর্পোরেটরগণ এবং আজকে উপস্থিত এই মহতী অনুষ্ঠানে আমার আগরতলা পৌর নিগমের সমস্ত কর্মচারী বন্ধুরা এবং সাংবাদিক বন্ধুদের আজকের এই শুভ স্বাধীনতা দিবসে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস আমরা 1947 সন থেকে বিভিন্ন পর্যায়ে উৎসব উদ্দীপনার সহিত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা উদযাপন করে থাকি। কিন্তু বিগত কয়েক বছর, বিশেষ করে 2022 থেকে আজকে অবধি যে স্বাধীনতা দিবস এই ভারতবর্ষে উদযাপিত হচ্ছে, কিছু কর্মসূচিকে সামনে রেখে, হর ঘর তিরঙ্গা কর্মসূচি, অমৃত বাটিকা এবং সীমান্ত গ্রাম বীরত্বের নামে কর্মসূচির মাধ্যমে যারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন বা আত্মবলিদান করেছেন, তাদেরকে সম্মান জানানো, তাদেরকে স্মরণ করা এবং তাদের যে অবদান দেশের প্রতি, দেশের জনগণের প্রতি মুক্তি যুদ্ধের সময়, স্বাধীনতার সময়, বর্তমান এবং আগামী প্রজন্মকে তুলে ধরার জন্য তাদের অবদানকে সামনে রেখে সেই ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের ভারত সরকার।